ভেতরে ঈদ হচ্ছে, হট কিন্তু।
হ্যাঁ।
তো এখন কোন ধরনের ড্রেস কমফোর্টেবল হবে?
আ যেকোনো কিছু which is cotton based, একটু লাইট ম্যাটেরিয়াল এর মধ্যে সেই টাইপের কাপড় পছন্দ করি ইউজুয়ালি আমি। বাট আ একটা তো ঈদের জামা স্পেশাল চাই, যেটার জন্যই আজকে বেসিক্যালি Prem Collection এ আসা।
হ্যাঁ।
তো একটা একটু gorgeous, out of the world, একটু প্রিন্সেস টাইপের একটা জামা আমার পছন্দ সবসময়। তো একটা ট্র্যাডিশনাল, বাকিগুলো সিম্পল। তো
আচ্ছা, এই যে তুমি এখন তো কাজ করছো এবং আল্লাহ মেহেরবান এখন তো আ পুরা মাত করছে আরকি এবং অনেক ধরনের সমালোচনা হচ্ছে।
জি।
যাই হোক, এগুলো থাকবেই, শিল্পী আর্টিস্টের জীবনে এগুলোই স্বাভাবিক।
হুম।
তো আ তোমার আসলে ফ্যাশনে তুমি কোনটার উপর প্রায়োরিটি দাও? স্বাচ্ছন্দ্য, কমফোর্টেবল নাকি খুব গর্জিয়াস বা বা আ খুব হাই প্রাইসের না লো প্রাইসের?
I think no, I think for me যেটা আমাকে স্যুট করে মোস্ট ইম্পোর্টেন্টলি, এবং সেই সাথে, সাথে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ক্যারি করার ব্যাপারটা। সবাই সব ধরনের কাপড় ক্যারি করতে পারে না। সো I believe যে আমার জন্য যেই কাপড়টা বানানো হবে বা যেটা আমি পরবো সেটা যেন শুধু আমার জন্যই হয়। এই স্পেশালিটিটা আমার একমাত্র ডিমান্ড থাকে। অ্যান্ড সো ফার আ মোটামুটি সেরকম কাপড়ই পরছি and I'm I'm loving it.
আচ্ছা, তুমি এ ছেলে ছে ছেলেবেলা যখন চাইল্ডহুড ছিলে, কৈশোরে ছিলে, আ তরুণ ছিলে, তখনকার তোমার অ্যা ড্রেস আপ কিংবা ফ্যাশন স্টাইল এর সঙ্গে এখনকার ফ্যাশন স্টাইল এবং গ্ল্যামার এগুলোর অ্যা কি কোনো ধরনের পরিবর্তন এসছে চিন্তা চেতনায়?
Hmm, hmm. Of course অনেক আগে তো অতটা বুঝতাম না। এখন যেরকম অনেক আ বুঝতে পারি এবং আ যেহেতু টেকনোলজির কারণে আমরা সহজেই দেখে ফেলতে পারি নতুন কি আপডেটেড ভার্সন এসছে, কোন ডিজাইনার কি কাপড় দিয়েছে। তো নিজেকে আপডেট রাখা যায়। আগে অতটা বুঝতাম না। আগে আম্মু যেটা কিনে দিত ওটাই পরতাম। বাট এখন ইয়েস, এখন I am changing a lot and সময়ের সাথে, সাথে এভরিডে ফ্যাশন টেস্টে চেঞ্জ হয়।
আ সুপারস্টার জিতের সঙ্গে তুমি এখন অভিনয় করছো এবং আ ম কলকাতাতে তোমার এবং আ বোম্বেতে আ কাজ করবে। অ্যা বা সব মিলিয়ে আ তোমার ভেতরে যে আরো তোমার স্বপ্নটা কি? অ্যা বা যেটা তুমি আরো তোমার ব্রডেনটা কতটা হরাইজন হরাইজনটা কতটা ব্রডেন হবে আশা করছো?
আ ভালো, ভালো কাজ করতে চাই, ভালো কাজের সাথে নিজের নামটা যেন যুক্ত থাকে। আ বড় কাজ করতে চাই, আউট অফ the box কাজ করতে চাই এবং মোস্ট ইম্পোর্টেন্টলি আ এমন কাজ করতে চাই যেটা আসলে আ মানে আমি বলব যে না, একটা ওয়ান অফ আ কাইন্ড কাজ, যে না ওরকম একটা কাজ মনে রাখার মতো চা কাজ। গা ভাসানোর মতো কোনো কাজ করতে চাই না, যে মানুষ মনে রাখবে এমন কাজ করতে চাই।
ঈদ আসছে, তোমার অনেক ফলোয়ার ফ্যান্স এবং সারা দেশবাসী তোমার আ যারা ফলোয়ার্স আছে, ফ্যান্স আছে, তাদের উদ্দেশ্যে আমাদের চ্যানেলের মাধ্যমে তুমি কি বলতে চাও এবং তোমার মেসেজ কি থাকবে এবারের ঈদে?
হুম। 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 আ ঈদ আসছে, চ্যানেল আইয়ের সকল দর্শককে বলতে চাই, আ এবার ঈদে সুস্থ থাকবেন, অনেক বেশি পানি খাবেন, কারণ গরমের সময় হাইড্রেশন থাকাটা it's very important. সেই সাথে হেলদি একটা ঈদ সেলিব্রেট করুন আপনার পরিবারের সাথে এবং হলে গিয়ে দেখুন বস টু।
Okay, thank you.
Thank you.
এই দাঁড়াও।
আসলাম, অসাধারণ সব কালেকশন। মানে এর আগে আমি আসলে মানে এখন পর্যন্ত অনেক জায়গায় দেখেছি, মানে এত সুন্দর sari and gown and dresses, মানে কি বলবো, অসাধারণ। মানে আমি কোনটা রেখে কোনটা নিব মানে আমি বুঝতে পারছি না, ভেরি কনফিউজড।
এটা অ্যামেজিং। আসলে বাংলাদেশে একসময় কি চিন্তা করা হতো যে এই ধরনের গার্মেন্ট বা প্রোডাক্ট বাংলাদেশে আসবে নতুন জেনারেশন হিসেবে এবং আধুনিক মানুষের জন্যে, কি এটা চিন্তায় ছিল কখনো?
চিন্তায় আসলে দেখছি মনে হচ্ছে আমার চিন্তা আসলে চিন্তার বাইরে, মানে এত সুন্দর ড্রেস আমি এর আগে চিন্তাও করিনি, দেখছি এখন।
সামনে ঈদ আসছে, দেশবাসী এবং সবার উদ্দেশ্যে কি বলতে চাও যে ঈদে ঈদের সম্পর্কে তোমার মেসেজ কি থাকবে?
সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
Thank you very much.